নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে তোমাকে কষ্ট থেকে মুক্তি পাওয়ার উপায়। তোমার জীবনের যে দুঃখ, তোমার জীবনের যে হতাশা, তোমার যে একাকিত্ব, তোমার যে মেন্টাল ডিপ্রেশন, কিসের জন্য, কি জন্য তুমি নির্বিকার হয়ে গেছো, কি জন্য মনে হচ্ছে যে এই পৃথিবীতে সবাই আছে কিন্তু তবুও আমি একা? তার কারণ হচ্ছে তোমার জীবন থেকে ভালোবাসা হারিয়ে গেছে। তুমি চেষ্টা করেছো অনেক কারোর সাথে সম্পর্ক তৈরি করার। তোমার বন্ধু, তোমার বান্ধবী কি সুন্দর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে, পার্কে যাচ্ছে, রেস্টুরেন্টে খাচ্ছে, সব কিছু করছে। তোমার চোখের সামনে দিয়ে সুন্দরী সুন্দরী ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে, ইচ্ছে থাকলেও উপায় নেই, আইদার বলতে পারছো না, ভয় পাচ্ছ যদি আমাকে না বলে দেয়, বা প্রপোজ করার হয়তো সাহসই পাচ্ছ না। তাই আজকের সাবজেক্ট হচ্ছে ভালোবাসার সম্পর্ককে সুন্দর করে রাখার, ভালোবাসার সম্পর্ককে নতুন করে শুরু করবার এবং যে তোমাকে ছেড়ে চলে গেছে তাকে ফিরিয়ে আনার, দাম্পত্য জীবনকে সুখে রাখার, মধুর রাখার, শান্তিতে রাখার যে উপায়, সেই উপায় আমি তুলে দিচ্ছি। কি করতে হবে? একটা গুপ্ত জিনিস তোমার শরীরে ধারণ করবে, মৃত্যুর দিন পর্যন্ত সে তোমার নামে মালা জপবে। এতটাই শক্তিশালী, অলৌকিক শক্তিতে ভরা এই ক্রিয়া। কি করতে হবে চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, যে সমস্যাই হোক না কেন, পারিবারিক সমস্যা, শত্রুতা, বিবাদ, কলহ, হিংসা, মারামারি, আর্থিক সমস্যা, সামাজিক সমস্যা, তার সঙ্গে সঙ্গে তো রয়েইছে ভালোবাসার সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, বন্ধুত্বের সমস্যা। এই যে সমস্ত সমস্যার কথা বললাম, এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং মার্গদর্শন করিয়ে থাকি। তার কারণ হচ্ছে তোমার জীবনে, তোমাদের জীবনে যখন কোনো সংকট আসে, বিভিন্ন ধরনের সংকট, তার মধ্যে আজকের সাবজেক্ট হচ্ছে ভালোবাসার সংকট। কে না চায় যে আমি আমার একটা মনের মতো বয়ফ্রেন্ড হবে, আমার মনের মতো একটা গার্লফ্রেন্ড হবে, আমি তার সাথে ঘুরবো, পার্কে গিয়ে বসে গল্প করব, রেস্টুরেন্টে খাবো, সুন্দর সুন্দর মুহূর্তগুলো তার সঙ্গে কাটাবো, ভবিষ্যতে সে আমার জীবনসঙ্গী হবে। কিন্তু চাইলেই তো আর পাচ্ছ না, দিকভ্রান্ত হয়ে যাচ্ছ, কোন দিকে যাবে রাস্তা খুঁজে পাচ্ছ না, দিশেহারা হয়ে যাচ্ছ। তাই তোমার জীবনে, তোমাদের জীবনে যদি এই রকম সংকট এসে থাকে, তাহলে বলবো আজকের ভিডিও দেখার পর তোমার জীবনে এই ক্রিয়া প্রয়োগ করার পর কোনো দিন এই সমস্যায় তোমাকে পড়তে হবে না, মোকাবিলা করতে হবে না। এর জন্য কি করতে হবে না, মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা শনিবার, তিন দিন, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার অথবা শনিবার, তিন দিনের মধ্যে যে কোনো একদিন দুটো জিনিস সংগ্রহ করবে। নাম্বার ওয়ান হচ্ছে তোমার বাড়িতেই হয়তো পেয়ে যাবে অথবা দোকান থেকেও সংগ্রহ করতে পারো। কি না, একটা শুকনো হলুদের গাঁট। শুকনো হলুদের গাঁটের মধ্যে তন্ত্রোক্ত মতে বলছে এত শক্তিশালী আকর্ষণ ক্ষমতা আছে, যে কোনো জিনিসকে চুম্বকের থেকেও বেশি টেনে নিয়ে আসতে পারে, অলৌকিক শক্তিতে ভরা। এই একটা হলুদের গাঁট সংগ্রহ করবে, তার সাথে সাথে এক হাত আন্দাজ হলুদ রঙের সুতো, যে কোনো সময়েই পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসে এই ক্রিয়াটা করবে শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্রে। যে কোনো সময় করতে বলছি ঠিকই আছে, কিন্তু চেষ্টা করবে যে যদি সম্ভব হয় স্নানটা করে নিতে। স্নানটা করে নিয়ে ক্রিয়াটা করতে পারলে ভীষণ ভালো হয়। যারা স্নান করতে পারবে না তারা হাত পা মুখটা ভালো করে ধুয়ে নিয়ে হলুদের গাঁট এবং হলুদ রঙের সুতোটা সংগ্রহ করলে, সংগ্রহ করে নিয়ে আসন বিছিয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। বসে কি করবে, ওই হলুদের গাঁটটাতে সুতোটাকে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, দিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা গিট মারবে। মারা হয়ে গেল। তারপর তুমি কি করবে, তারপর ওইটাকে ডান হাতে ঠিক এইরকমভাবে ধরবে, ধরে নিজের এই যে বুক, বক্ষস্থল, এই জায়গাটা, এই জায়গাটার কিন্তু বিশাল ইম্পর্টেন্সই আছে দর্শক বন্ধু। এই জায়গায় এইরকমভাবে ধরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি একচল্লিশ বার উচ্চারণ করবে। যখন তুমি মন্ত্রটা উচ্চারণ করবে, তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, তার মুখটাকে ভালো করে স্মরণ করবে এবং পজিটিভ যে সে তোমার কাছে এসে গেছে, তোমার সাথে অত্যন্ত মধুর সম্পর্ক তৈরি হয়েছে, কোনো ভুল বোঝাবুঝি নেই, দাম্পত্য জীবন এখন সুখের, আমরা দিব্যি সুখে সংসার করছি, এইরকমভাবে পজিটিভ তার মুখটাকে চিন্তা করে চিন্তা ভাবনা করবে, করে একচল্লিশ বার মন্ত্রটাকে বলবে। মন্ত্রটা বলা হয়ে গেলে ওই আসনে বসেই দরকার হয় একটা ছুরি বা একটা কাঁচি নিয়ে বসবে, দরকার হয় ধুয়ে নেবে জলে, ধুয়ে মুছে নেবে। তো নতুন হতে হবে এমন কোনো মানে নেই। তো সুতোটা যদি বেশি হয় সুতোটা কেটে নেবে আর কি, এই জন্যে বলা। তো কি করবে, কোমরে, হাতেও পরতে পারো, কোমরেও পরতে পারো। মহিলা হলে বাম হাতে, পুরুষ হলে ডান হাতে, আর পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই কোমরে ধারণ করতে পারবে। সেই রকম পরিমাণে হলুদ রঙের সুতো সংগ্রহ করবে, যে হাতে পরবে না কোমরে পরবে। সুতরাং একদিনের এক অত্যন্ত একটা সহজ সরল ক্রিয়া, বাট অত্যন্ত শক্তিশালী। এই হলুদের গাঁট এবং হলুদের সুতো, তার সঙ্গে যে মন্ত্রশক্তির গুণ, তোমার বৃহস্পতি, তোমার মঙ্গল, তোমার শনি, তোমার রাহু, এই যে গ্রহগুলো, এই গ্রহগুলো খারাপ বলেই তুমি চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, দেখছো, সারাদিন দেখছো আর ভাবছো গালে হাত দিয়ে, কিন্তু কিছু করে উঠতে পারছো না, তাকে প্রবেশ করতে পারছো না। ওয়ান সাইডের লাভ হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে, তুমি নির্বিকার হয়ে যাচ্ছ।
তাই এমনই ক্রিয়া আজকে তোমাদের হাতে তুলে দিলাম যে গ্রহ স্ট্রং হবে। আর গ্রহকে যদি আমরা স্ট্রং করতে পারি, গ্রহকে বাদ দিয়ে কিচ্ছু নয়। এই নটা গ্রহেরই খেলা সব কিছুতে। আমাদের জীবনের ভালো মন্দ, সুখ দুঃখ, আনন্দ, যা কিছু, গা দিয়ে যে এই যে ঘাম বেরোয় এটাও গ্রহ, চোখ দিয়ে যে জল বেরোচ্ছে এটাও গ্রহ, আমরা হাঁটাচলা করছি গ্রহ, কথা বলছি গ্রহ বুধ, আমরা বুদ্ধি দিয়ে যে কাজ করছি বৃহস্পতি। প্রত্যেকটা গ্রহ। তোমাকে যে অপমানিত হতে হচ্ছে বারে বারে, তার পেছনে শনি রাহু অবদান রয়েছে। এবং গ্রহকে বাদ দিয়ে কিছু নয়। ধারণ করো, মুখের হাসিটা বজায় থাকবে, ভালোবাসার মানুষকে নিয়ে সারা জীবন কাটাতে পারবে। তার সাথে সাথে যারা প্রথম নতুন চ্যানেলটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করো। প্রত্যেকে উপকার পাক, এটাই আমি চাই। মন্ত্রটা শুনে দেখাচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং হ্রিং ক্লিং চামুণ্ডে অমুকি মে বৎসং কুরু কুরু ফট। একটা দরকার হয় কাগজ পেনে লিখে নেবে বা স্ক্রিনশট মেরে নেবে। আরও একবার বলে দিচ্ছি, ওং হ্রিং হ্রিং ক্লিং চামুণ্ডে অমুকি মে বৎসং কুরু কুরু ফট। এই যে অমুকি যে বা কথাটা লেখা আছে, ওই জায়গায় তোমার boyfriend, girlfriend, lover, husband, wife, যার উপর এই ক্রিয়াটা করতে চাইছো, বন্ধু বান্ধবী পদবীর সঙ্গে তার পুরো নামটাকে ওই জায়গাটায় উচ্চারণ করে মন্ত্রটা বলবে। বোঝাতে পারলাম আশা করি। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তার বাবা গুরু বাবাদের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানাই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।